পিজি অনলাইন অ্যাসাইনমেন্টের নোটিশ প্রকাশিত হয়েছে, অর্থাৎ পোস্ট গ্রাজুয়েট যারা পিজি 2024 ডিসেম্বর 2024 সেশন, তাদের কিন্তু অ্যাসাইনমেন্ট নোটিশ প্রকাশিত হয়ে গেছে। অ্যাসাইনমেন্ট ডেট ঘোষণা অলরেডি হয়ে গেছে 9/10/2025 থেকে, আর শেষ হবে 16/10/2025 দুপুর 2টো পর্যন্ত, অর্থাৎ 7 দিন সময় থাকবে। এই 7 দিনের মধ্যে আপনাকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। কিভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন করবেন এবং অ্যাসাইনমেন্ট কি সিস্টেমে হবে, অ্যাসাইনমেন্টটার মানে যে ক্রাইটেরিয়া বা নিয়মাবলী, সেই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। আপনার সঙ্গে থাকুন। এখানে নোটিশ দেখতে পাচ্ছেন, instruction for online and submission of assignment for post graduate term end examination December 2024, অর্থাৎ 2024 ডিসেম্বর 2000 সেশনের এই অ্যাসাইনমেন্টটা যারা নতুন ভর্তি হয়েছেন তাদের জন্য কিন্তু এটা নয়। Period of online submission of assignment from অর্থাৎ 9/10/2025 দুপুর 2টো থেকে শুরু হবে আর শেষ হবে 16/10/2025 দুপুর 2টো অবধি, অর্থাৎ এই কটা দিন সময় থেকে এই কটা দিনের মধ্যে আপনাকে সাবমিশন করতে হবে অ্যাসাইনমেন্ট। অ্যাসাইনমেন্টের কী কী নিয়মাবলী আছে আমরা একটা দেখে নিই। প্রথম নিয়মাবলী আছে all the learners who have completed all pre submission formalities online assignment, অর্থাৎ অ্যাসাইনমেন্ট সাবমিশন বা এক্সাম ফর্ম ফিল আপ যারা করেছেন তারাই একমাত্র অনলাইন সাবমিশন দিতে পারবেন, অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন টোটাল অনলাইন। যারা দ্বিতীয় পয়েন্ট আছে, যারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করেন অনলাইন w.pcdpcl এই সাইট থেকে, আপনারা অবশ্যই কিন্তু অ্যাসাইনমেন্ট স্লিপটা কিন্তু ডাউনলোড করে নেবেন। এটা হার্ড কপি প্রয়োজন নেই, এটা জাস্ট অনলাইন দেখে নেবেন, মিলিয়ে নেবেন যে ঠিকঠাক আছে কিনা। এরপরে হচ্ছে যে if the portal shows invalid student it is because the duly filled, অর্থাৎ এক্সাম ফর্ম ফিল আপে হয়তো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু ইনভ্যালিড স্টুডেন্ট দেখাবে, সেক্ষেত্রে আপনাকে একটু কনসার্ন হতে হবে। Learner may appear in the said online submission assignment through smartphone or tab or laptop or desktop, অর্থাৎ আপনারা এক্সাম এটা কিন্তু ল্যাপটপ, ডেস্কটপ, মোবাইল অথবা ট্যাবের মাধ্যমে দিতে পারবেন। অ্যাক্টিভ ডাটা কানেক্টিভিটি থাকতে হবে, নেট কানেক্ট থাকতে হবে। আচ্ছা, একই সময়ে বিভিন্ন ডিভাইসে করবেন না, একবারই একমাত্র একটা ডিভাইস থেকেই কিন্তু এটা করবেন, সাবমিশন করবেন। এরপর 4 নম্বর পয়েন্টে বলা আছে যে সাইট pgsgn24.nsou.oepms.in, এই সাইটে গিয়ে আপনার কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। কি কি দিতে হবে? এখানে হচ্ছে এনরোলমেন্ট নাম্বার দিতে হবে, এন্টার করতে হবে। এরপর হচ্ছে ডেট অফ বার্থ, অর্থাৎ প্রিন্টেড এনরোলমেন্ট সার্টিফিকেটে যেটা আছে সেই enrolment number, date of birth দিতে হবে। এরপর লগ ইন করতে হবে। এরপর ওটিপি যাবে, আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার বা অল্টারনেট মোবাইল নাম্বার থাকবে সেই নাম্বারই কিন্তু ওটিপিটা যাবে। এরপর আপনারা সেই ওটিপি দিয়ে তারপরে চাইলে আপনারা রেজিস্টার মোবাইল যে চেঞ্জ যদি না করে থাকেন তাহলে কিন্তু সমস্যা হতে পারে। সুতরাং রেজিস্টার মোবাইল নাম্বার অবশ্যই অন রাখবেন, এই নাম্বারে কিন্তু ওটিপি যাবে। Portal for online submission of assignment will be opened 9/10/2025, অর্থাৎ 9/10/2025 দুপুর 2টো থেকে কিন্তু অনলাইন সাবমিশনের যে সাইট, সেই সাইটটা খুলে দেওয়া হবে। 24 ঘন্টা 7 দিন সময় থাকবে, যে কোনো সময় আপনি সাবমিশন করতে পারবেন। আচ্ছা, 6 নম্বর পয়েন্ট, 5 নম্বর পয়েন্ট আমরা দেখলাম, এবার 6 নম্বর পয়েন্ট আমরা দেখে নিই যে all assignment papers mentioned assignment submission slip within splitted times, অর্থাৎ 24 hour for 7 days, অর্থাৎ 24 × 7, এই 7 দিনের যে কোনো সময় আপনারা এটা কিন্তু সাবমিশন করতে পারবেন। এছাড়া 7 নম্বর পয়েন্ট আমরা দেখে নিই যে যে টাইম আছে সেই টাইম পিরিয়ডের মধ্যে যে কোনো চয়েস, যে কোনো সময় আপনারা দিতে পারবেন। সেটা কিন্তু 100 মার্কসের যেগুলো হবে সেটা 3 ঘন্টা সময় থাকবে, 50 মার্কসের যেগুলো হবে সেগুলো কিন্তু 2 ঘন্টা সময় থাকবে। এই সময়ের মধ্যে আপনাকে শেষ করতে হবে, প্রতিটা পেপার অনুযায়ী কিন্তু এই সময়টা থাকবে। এছাড়া যে 3 ঘন্টা সময়, তার মধ্যে যদি সময় ফুরিয়ে যায় তাহলে কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন হবে না। সুতরাং অবশ্যই আপনারা যখন করবেন তখন ঠিকঠাকভাবে করবেন, যদি সেক্ষেত্রে কোনো সমস্যা হয় তাহলে পজ করবেন অথবা ব্যাক করতে পারেন, তাহলে সেক্ষেত্রে অটোমেটিক পজ হবে। আচ্ছা, কি সিস্টেমে হবে? এমসিকিউ মেথডে হবে, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন সিস্টেম থাকবে, সেই সিস্টেমে এটা হবে। অ্যাসাইনমেন্ট কীভাবে দেবেন? এটা হচ্ছে টিক মার্ক দিয়ে এগুলো দিতে হবে, প্রত্যেকটা প্রপার প্লেসে টিক মার্ক দেবেন, টিক মার্ক দিয়ে দিয়ে কিন্তু এটা আপনাকে করতে হবে। 3 ঘন্টা যে সময় থাকছে 100 মার্কসের জন্য, সেই 100 মার্কসের পার্টিকুলার যে অ্যাসাইনমেন্ট পেপার, অর্থাৎ 50 মার্কস বা 100 মার্কের, 50 মার্কসের জন্য 2 ঘন্টা, 100 মার্কসের জন্য 3 ঘন্টা করে সময় থাকবে পার পেপার। সেই সময়ের মধ্যে আপনি কিন্তু ওটা দিতে পারবেন। After all time will be out the paper and that paper and the paper will be automatic submit, অর্থাৎ যদি সময় শেষ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ওটা অটোমেটিক সাবমিশন দেখাবে। 1 নম্বর পয়েন্ট বলছে যে all 100 marks the learners have to answer 20 answer assignment question, অর্থাৎ 20টা প্রশ্ন থাকবে 100 মার্কসের, সেক্ষেত্রে মার্ক থাকবে পার কোশ্চেনের মার্ক থাকবে 1 মার্ক করে। এই ক্ষেত্রে 100 মার্কসের সিস্টেমই হবে। যেগুলো 50 মার্কসের থাকবে সেগুলো 10টা প্রশ্ন থাকবে, 10টা প্রশ্ন এটা করতে হবে, each of 1 mark which equivalent to the full marks 50, অর্থাৎ এই যে 1 মার্ক সেটা কিন্তু অর্থাৎ 50-এর যে 10টা প্রশ্ন, 10টা প্রশ্নে 1 মার্ক সমান হচ্ছে 10 করে থাকবে, অর্থাৎ 50 মার্কসে যেটা হবে সেটা যে 10টা প্রশ্ন থাকবে সেটার ভ্যালু কিন্তু 50, 100 মার্কসে যেটা সেটা 20টা প্রশ্ন থাকবে সেটা ভ্যালু কিন্তু 50, অর্থাৎ প্রত্যেকটা যে কোশ্চেন সেটার ভ্যালু 5 মার্কস হিসেবে হচ্ছে সেই সিস্টেমে।
এরপর বলা হচ্ছে যে প্রশ্ন যেটা আসবে সেটা কিন্তু প্রথমে সেই প্রশ্নটা অ্যান্সার দিতে হবে, এরপরে কিন্তু পরের অ্যান্সার শো করবে, একসঙ্গে কিন্তু সব প্রশ্ন শো করবে না। সুতরাং ধীরে ধীরে আপনারা করার চেষ্টা করবেন। এছাড়াও এখানে একটা জিনিস বলা আছে যে it may please be noted that they will not get any alternate assignment question for the question they skip. অর্থাৎ যদি কেউ স্কিপ করে যান সেক্ষেত্রে কিন্তু নতুন কোনো প্রশ্ন পাবেন না, সুতরাং স্কিপ না করার চেষ্টা করবেন, সবগুলো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবেন। এরপর বলা হচ্ছে কি যে ওয়ান্স the answer submitted, অর্থাৎ একবার যদি সাবমিশন করে দেওয়া হয় তাহলে কারেক্টেড বা ডিলেটেড অপশন এই সিস্টেমে কিন্তু থাকবে না, অর্থাৎ একবারই এটা সুযোগ। আর এক্ষেত্রে কোনো নেগেটিভ মার্কিং নেই, সুতরাং সবগুলো অ্যান্সার করতে পারেন, কোনো ভয়ের কারণ নেই। এছাড়া যে 9টা পজ থাকবে 100 মার্কসের জন্য, অর্থাৎ যে অ্যাসাইনমেন্টগুলো 100 মার্কসের সেগুলো নবার পজ নেওয়া যেতে পারে, আর যেগুলো 50 মার্কসের সেগুলো কিন্তু 4টে পজ নেওয়া যেতে পারে। আপনারা চেষ্টা করবেন যদি খুব বেশি প্রয়োজন না হলে তাহলে কিন্তু খুব বেশি পজ নেবেন না, কারণ যদি পজ ফুরিয়ে যায় তাহলে কিন্তু পেপারটা অলরেডি সাবমিটেড হয়ে যেতে পারে। তো যদি কোনো ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় তাহলে অটোমেটিক একটা পজ হয়ে যাবে বা ব্যাক করলে পজ হয়ে যাবে, তো এটি জিনিসটা মাথায় রাখবেন। এছাড়া 17 নম্বর পয়েন্ট বলা আছে it is mandatory for a learner to download and print acknowledgement challan. Assignment submission করার পর দেখবেন অ্যাকনোলেজমেন্ট চালান যে অপশান দেবে সেটা ডাউনলোড করে রাখতে পারবেন। পরবর্তীতে এটা দিয়ে হয়তো অ্যাসাইনমেন্ট যে সাবমিশন করা হয়েছে সেটা হয়তো ডাউনলোড করা যেতে পারে। এছাড়া as a proof of his her online assignment এটা প্রুফ হিসেবে এটা থাকতে পারে, ঠিক আছে। এবার 18 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে যে a learner should download and print copy of evaluated assignment answer script. যে ডেট আর টাইম ঘোষণা করা হবে সেই ডেট টাইমের সময় আপনারা চাইলে যে অ্যাসাইনমেন্ট সাবমিশন করা হয়েছে সেই অ্যান্সার স্ক্রিপ্ট বা সেই পেপারটা আপনারা ডাউনলোড করতে পারেন একবার, অর্থাৎ দেখার জন্য যে কোন কোন পেপার ঠিকঠাক সাবমিশন হয়েছে কিনা। এছাড়া এই বিষয়গুলো সবগুলো জরুরি নয়। 19 নম্বর পয়েন্টে যেটা বলা হচ্ছে রেজিস্টার অল্টারনেটিভ যে নাম্বার, সেই নাম্বার কিন্তু one or more than one learner have blocked whose mobile number. Only such learners who are facing the above issue may wait for further notice. যদি কারোর অল্টারনেট বা রেজিস্টার নাম্বারে যদি হয়তো ওটিপি আসতে বা কোনো একটা সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু শেষের দিকে একটা নোটিশ দেয়, সেই নোটিশের জন্য ওয়েট করতে হবে আপনাকে। আচ্ছা, এরপর 20 নম্বর যে point, an unfair means adopted during the examination detected by e-surveillance system of university will be dealt with as per decision of the university taken on case to basis. অর্থাৎ অ্যাসাইনমেন্ট যেটা করবেন সেটা নিজে করার চেষ্টা করবেন, কোনো অসৎ উপায় বা এই বিষয়ে হলে হয়তো ইউনিভার্সিটির পদক্ষেপ নিতে হবে সেই বিষয়ে বলা হচ্ছে। এছাড়া যদি কারো হেল্প কোনো সমস্যা হয় ইউনিভার্সিটির যে হেল্পলাইন নাম্বার, সেই হেল্পলাইন নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন।
9 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত সকাল 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনি যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট নোটিশ। অ্যাসাইনমেন্ট সংক্ষেপে আবার একটু বলে দিচ্ছি কীভাবে কী সিস্টেমে হবে। প্রথমত এটা অনলাইন সিস্টেম হবে। 9 তারিখ থেকে 9 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আপনি অ্যাসাইনমেন্ট কমপ্লিট করতে হবে। অ্যাসাইনমেন্টের স্লিপ, সেই স্লিপটা ডাউনলোড করে নেবেন। যদি ইনভ্যালিড স্টুডেন্ট দেখায় সেক্ষেত্রে হয়তো এক্সাম ফর্ম ফিল আপে কোনো সমস্যা থাকতে পারে, সেটা দেখবেন। আপনারা মোবাইল, ট্যাব, ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো বিষয় থেকে কিন্তু আপনার এক্সাম অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারেন। যে সাইট দেখা যাচ্ছে সেই সাইটে গিয়ে আপনার সাবমিট করতে পারেন। সেক্ষেত্রে date of birth, enrolment number এই বিষয়টা লাগবে, আর রেজিস্টার নাম্বার যেখানে ওটিপি গিয়ে এটা কিন্তু সাবমিট করা যাবে। এছাড়া যে আরেকটা জিনিস যেটা বলেছিলাম যে সময় থাকবে 100 মার্কসের জন্য 3 ঘন্টা এবং 50 মার্কের জন্য 2 ঘন্টা। এটা টোটালি এমসিকিউ সিস্টেমে হবে। যে অ্যাসাইনমেন্ট করবে সেটা টিকমার্ক দিয়ে করতে হবে। যেগুলো 100 মার্কসের অ্যাসাইনমেন্ট সেক্ষেত্রে আপনারা 9টা পজ পাবেন, আর যেক্ষেত্রে 50 মার্কের অ্যাসাইনমেন্ট সেক্ষেত্রে 4টে পজ নেওয়া যেতে পারে। আশা করি বিষয়টা বোঝা গেছে। যারা অ্যাসাইনমেন্টের কোনো বিষয়ে জানতে চান বা কোনো সমস্যা থাকে সরাসরি WhatsApp করুন, বা সরাসরি যে কমেন্ট আছে সেখানে কমেন্ট করতে পারেন, বা আমাদের সঙ্গে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। তো যে বিষয়গুলোর উপর নজর রাখতে হবে সেই বিষয়টা নিয়ে আমরা বলে দিলাম অলরেডি। তো এই বিষয়গুলো একটু নজর রাখবেন। অনলাইনে যে অন স্ক্রিন আপনারা দেখতে পাচ্ছেন সেই সিস্টেম নিয়ে একটু লেখার চেষ্টা করা হয়েছে, যে বিষয়গুলো নিয়ে আপনারা অবশ্যই এই জিনিসটা করবেন। যারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে চান আমাদের সেন্টার থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারেন। সেক্ষেত্রে আমরা অ্যাসাইনমেন্টের বুকিং নেওয়া শুরু করেছি। আমাদের যে অন স্ক্রিন নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন 9647942011। যাদের যাদের অ্যাসাইনমেন্টের প্রয়োজন বা যারা অ্যাসাইনমেন্ট সাবমিশন করে নিতে চান অথবা অ্যাসাইনমেন্ট গাইড নিতে চান অথবা নোট সাজেশনের জন্য আপনারা সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা অনলাইন অ্যাসাইনমেন্টের বুকিং নেওয়া শুরু করেছি। যারা নোট সাজেশন এবং অ্যাসাইনমেন্ট নিতে চান তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। 9 তারিখ থেকে 16 তারিখের মধ্যে আপনারা কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই, আর যে কোনো সমস্যা হলে আমাদের যে নাম্বার সেই নাম্বারে কিন্তু সরাসরি আপনারা WhatsApp করতে পারেন। যে কোনো বিষয়ে আপনারা হেল্প পেয়ে যাবেন।